প্রিয় বন্ধু, আল্লাহ তাআলা কিন্তু জালেমের সমর্থনকেও কঠিনভাবে নিষেধ করেছেন। এরশাদ হচ্ছে, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুরুতেই সকলের সুস্থতা এবং সুন্দর জীবন কামনা করছি। আজকে আপনাদেরকে আসহাবুল উখদূদের গল্প শোনাবো। এই গল্প থেকে আপনাদের জন্য অনেক বড় একটি শিক্ষা রয়েছে, তো পুরো গল্পটি আপনারা শোনার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। কোরআনুল কারীমের সূরাতুল বুরুজে ইরশাদ হয়েছে, কুতিলা আসহাবুল উখদূদ। আল্লাহ তাআলা বলছেন, গর্তের অধিপতিদের ধ্বংস করা হয়েছে। কারা এই আসহাবে উখদুদ বা গর্তের অধিপতি? মুসলিম শরীফের হাদিস থেকে আমরা জানতে পারি, জনৈক বাদশাহ যার সাম্রাজ্যে তার মদতপুষ্ট একজন জাদুঘর ছিল। সে জাদুঘর একদা বাদশাকে বলল, হে সম্রাট, আপনার সাম্রাজ্যের সবচেয়ে বিচক্ষণ এবং জ্ঞানী বালককে আমার সাহচর্যে দিন, যেন আমি তাকে আমার জাদুবিদ্যা শিক্ষা দিতে পারি, যা আমার মৃত্যু পরবর্তীতে আপনার সাম্রাজ্য পরিচালনায় কাজে আসবে। তো সে কথা অনুযায়ী বাদশাহ তার সাম্রাজ্যের সবচেয়ে বিচক্ষণ বালকটিকে সে জাদুঘরের সাহচর্যে দিল। তো সে বালক প্রতিদিন তার আবাসস্থল থেকে সেই জাদুঘরের কাছে গিয়ে জাদুবিদ্যা গ্রহণ করে, আবার বাসায় ফিরে আসে। তো ঘটনাক্রমে জাদুঘরের কাছে যাওয়ার পথেই সেই বালকের সাথে এক নেককার ব্যক্তির সাক্ষাৎ হতো। এভাবে আসা যাওয়ার পথে বালক নেককার ব্যক্তির কাছেও কিছুটা সময় অতিবাহিত করত। এক সময় সেই নেককার ব্যক্তির প্রতি বালকের ভালো লাগা বা ভালোবাসা জন্মায়। আরেক দিনের ঘটনা, একদা বালক রাস্তায় দেখতে পেল একটি হিংস্র প্রাণী মানুষের প্রাণনাশের কারণ হয়ে দাঁড়িয়েছে। তো সেই বিচক্ষণ বালক তাৎক্ষণিকভাবে একটি সিদ্ধান্ত নিল যে আজকে সে সেই জাদুঘর আর নেককার ব্যক্তির মাঝে কে শ্রেষ্ঠ এটা পরীক্ষা করবে। তো তার যে ভাবা সে কাজ। সে রাস্তা থেকে একটি কঙ্কর হাতে নিল। কঙ্করটি হাতে নিয়ে সে সৃষ্টিকর্তার কাছে দোয়া করল, হে সৃষ্টিকর্তা, তোমার কাছে জাদুঘরের আমলের চেয়ে যদি নেককার ব্যক্তির আমল শ্রেষ্ঠ হয়ে থাকে, তাহলে এই কঙ্করের আঘাতে যেন এই হিংস্র প্রাণীটি মারা যায়। তো এই বলে তার হাতে থাকা এই কঙ্করটি হিংস্র প্রাণীর দিকে নিক্ষেপ করলো। নিক্ষেপ করার সাথে সাথেই সামান্য এই কঙ্করের আঘাতে হিংস্র প্রাণীটি মারা গেল। এখানে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে, দোয়াটি আমি আবার রিপিট করছি। সে দোয়া করেছিল, হে সৃষ্টিকর্তা, তোমার কাছে যদি জাদুঘরের আমলের চেয়ে নেককার ব্যক্তির আমল শ্রেষ্ঠ হয়ে থাকে, তাহলে যেন আমার এই কঙ্করের আঘাতে হিংস্র প্রাণীটি মৃত্যুবরণ করে। তো এ থেকে বালকের আর বোঝার বাকি রইল না, জাদুঘরের আমলের চেয়ে নেককার ব্যক্তির আমল সৃষ্টিকর্তার কাছে শ্রেষ্ঠ। তৎক্ষণাৎ সে নেককার ব্যক্তির কাছে ছুটে গেল এবং ঘটনা প্রবাহ বর্ণনা করল।
ঘটনা শুনে নেককার ব্যক্তি বলল, হে বৎস, তুমি তো আমার থেকেও সৃষ্টিকর্তার কাছে অধিক প্রিয়, যার কারণেই সৃষ্টিকর্তা তোমার কথা সাথে সাথেই শুনেছেন। এখন থেকে তোমাকে খুব সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে। তোমার পরীক্ষা এখন থেকে শুরু। তো সামান্য কঙ্করের আঘাতে একটা হিংস্র প্রাণীর মৃত্যুবরণ, এটা জনমনে এ বালকের ব্যাপারে একটা বিশেষ মনোভাব সৃষ্টি করেছে। এর ফলে বিভিন্ন জন্মান্ধ বা শ্বেতরোগীরা এ বালকের কাছে এসে দোয়া চাওয়া শুরু করলো। তখন এই বালক তাদেরকে একটা শর্ত জুড়ে দিল যে তোমরা যদি আমার সৃষ্টিকর্তায় বিশ্বাস স্থাপন করো তাহলে আমি তোমাদের সুস্থতার জন্য দোয়া করব। তো তখন সে সমস্ত রোগীরা এই বালকের সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস স্থাপন করলো। এরপর সেই বালক তাদের সুস্থতার জন্য রবের কাছে প্রার্থনা করলো, আর সাথে সাথেই রব সেই বালকের দোয়া কবুল করে সে অসুস্থ ব্যক্তিদের সুস্থ করে দিলেন। আল্লাহু আকবার। এভাবে চার কান পাঁচ কান হয়ে এই ঘটনা বাদশার দরবারেও পৌঁছে গেল। বাদশা যখন জানতে পারল যে আমার মদতপুষ্ট বালক, যাকে আমি আমার কাজের জন্য প্রস্তুত করছি, সে তো আমার শত্রু হয়ে দাঁড়াচ্ছে বা আমার বিরুদ্ধাচারী হয়ে যাচ্ছে, তখন সে বালকের বন্দির ফরমান জারি করলো এবং এ বালককে পাহাড়ের সুউচ্চ চূড়া থেকে নিক্ষেপ করে হত্যা করার আদেশ জারি করলো। বাদশার আদেশ অনুযায়ী এ বালককে পাহাড়ের চূড়ায় ওঠানো হলো। সেখান থেকে তাকে নিক্ষেপ করার জন্য ধাক্কা দেয়া হলো, কিন্তু বালক আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আর আল্লাহ সে বালকের দোয়া কবুল করে পাহাড় একটা প্রকম্পন সৃষ্টি করলেন, যার ফলে বালক ব্যতীত বাকিরা পাহাড়ের চূড়া থেকে পড়ে মৃত্যুবরণ করলো, কিন্তু বালক বেঁচে গেল। এরপরেও জালেম বাদশার চক্ষু কিন্তু খোলেনি। সে এই বালককে হত্যার দ্বিতীয় কৌশল অবলম্বন করলো। এরপর আবার সে আদেশ জারি করলো যে বালককে যেন মাঝ দরিয়ায় নিয়ে নৌকা থেকে ফেলে দেওয়া হয়, অর্থাৎ নদীতে ডুবিয়ে তাকে যেন হত্যা করা হয়। বাদশার আদেশ অনুযায়ী বালককে মাঝ দরিয়ায় নেওয়া হলো এবং তাকে হত্যার জন্য নৌকা থেকে ফেলার চেষ্টা করা হলো, কিন্তু আল্লাহ তাআলার নির্দেশে সেই নৌকা উল্টিয়ে সবাই মৃত্যুবরণ করলো, কিন্তু আকস্মিকভাবে সেই বালক বেঁচে গেল। আল্লাহু আকবার। আশ্চর্যের বিষয় হলো, এত কিছুর পরেও কিন্তু এই জালেম শাসকের চক্ষু খোলেনি। এরপর এই বালকই নিজের মৃত্যুর পন্থা বাদশার কাছে উপস্থাপন করলো। সে বলল, হে বাদশা, তুমি যেহেতু আমাকে হত্যা করতেই চাচ্ছ, আমাকে হত্যার মধ্যেই যেহেতু তোমার শান্তি নিহিত, তাহলে শুনে রাখো, তুমি যদি আমাকে হত্যা করতে চাও তাহলে আমার কথা অনুযায়ী আমাকে হত্যা করো। কিভাবে তোমাকে হত্যা করতে হবে? তখন সে তাকে হত্যার পন্থা বলে দিল যে তুমি যদি আমাকে হত্যা করতে চাও তাহলে একটি প্রশস্ত ময়দানে রাজ্যের অনেক মানুষকে একত্রিত করো, সকলের সম্মুখে আমাকে হত্যার জন্য আমার দিকে তীর নিক্ষেপ করো, এই বলে যে বিসমিল্লাহি রাব্বিল গোলাম, অর্থাৎ এই গোলামের রবের নামে তীর নিক্ষেপ করা হচ্ছে।
এভাবে একথা বলে আমার দিকে তীর নিক্ষেপ করো। বালকের কথা অনুযায়ী রাজ্যে ছড়িয়ে দেওয়া হলো। তো এমনিতেই তো এই বালকের ব্যাপারে মানুষের মাঝে একটা আকর্ষণ ছিল যে বালককে সম্রাট এতভাবে হত্যা করতে চাচ্ছে, কিন্তু হত্যা করা সম্ভব হচ্ছে না। আবার এখন এ বালক নিজেই নিজের মৃত্যুর কৌশল বলে দিয়েছে। তো সবাই যথাসময়ে সেই প্রশস্ত ময়দানে উপস্থিত হয়েছে। এরপর বাদশার জল্লাদ কথা অনুযায়ী তীরধনুক প্রস্তুত করে বিসমিল্লাহি রাব্বিল গোলাম এ কথা বলে ওই বালকের দিকে তীর নিক্ষেপ করল। বালকের শরীরে তীর বিদীর্ণ হওয়া মাত্রই সে বালক মৃত্যুর কোলে ঢলে পড়ল। এই ঘটনা উপস্থিত জনতার মাঝে ঈমানের আলো সঞ্চার করল। সবাই, উপস্থিত সবাই সাথে সাথে বলে উঠল যে আমরাও এই বালকের রবের প্রতি ঈমান আনয়ন করলাম। এত কিছুর পরেও এই বালককে হত্যা করা গেল না, কিন্তু যখন এই বালকের রবের কথা বলে এই বালকের দিকে তীর নিক্ষেপ করা হলো, বালক সাথে সাথে মৃত্যুর কোলে ঢলে পড়ল। এর মানে এই বালক যে রবের প্রতি ঈমান এনেছে সে রব সত্য, এই বালকের ঈমানও সত্য। আমরাও এই বালকের রবের প্রতি ঈমান আনলাম। পুরো ময়দান এই ধ্বনিতে মুখরিত হয়ে গেল। এরপরেও এ জালেম বাদশার চক্ষু খোলেনি। সে উপস্থিত সকল জনতার বিরুদ্ধাচরণ করল। সবাইকে সে বলল, তোমরা যদি এই বালকের রবের প্রতি ঈমান আনয়ন থেকে ফিরে না আসো, তোমাদের সবাইকে ধ্বংস করা হবে। কিন্তু উপস্থিত জনতা তো ঈমানের স্বাদ পেয়ে গেছে, তারা তো ঈমান আনয়ন থেকে ফিরে আসবে না। তখন সেই অত্যাচারী বাদশাহ তার সৈন্যদেরকে বিশাল বিশাল গর্ত খনন করার আদেশ করল এবং সেই গর্তে আগুন প্রজ্বলন করল। যারা ঈমান আনয়ন থেকে প্রত্যাবর্তন করেনি তাদেরকে টেনে হিচড়ে সেই গর্তের মধ্যে নিক্ষিপ্ত করা হয়েছিল। তাদেরকেই বলা হয়েছে আসহাবুল উখদূদ। শুধু বাদশাকেই না, বাদশার এই কর্মে যারাই সহযোগিতা করেছে সবাইকেই আসহাবুল উখদূদ বলে আখ্যায়িত করা হয়েছে। আর তাদের পরিণতি আল্লাহ তাআলা বলছেন উতিলা আসহাবুল উখদূদ, যে এক সময় আল্লাহ তাআলা তাদেরকেও ধ্বংস করে দিয়েছিলেন যারা ঈমান আনয়নের ফলে মানুষদেরকে আগুনে নিক্ষিপ্ত করেছিল, তাদেরকেও আল্লাহ তাআলা একসময় ধ্বংস করেছিলেন। তো প্রিয় বন্ধুরা, আসহাবুল উখদুদের এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে, জালেম যখন জুলুম করতে থাকে তখন তার চক্ষু অন্ধ হয়ে যায়, সত্য স্পষ্ট হওয়ার পরেও সেটাকে সে উপলব্ধি করতে পারে না। এজন্য জুলুম থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। জুলুমের কারণে পৃথিবীতে বিশৃঙ্খলা বিরাজ করে, শান্তি ও সম্প্রীতি বিনষ্ট হয়। পরিণতিতে একসময় জালেমের উপর নেমে আসে ভয়াবহ আযাব। আল্লাহ তাআলা কোরআনুল কারীম ইরশাদ করছেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়্যা মুনকালাবি ইয়ানকালিবুন, নিপীড়নকারীরা শীঘ্রই জানতে পারবে তাদের গন্তব্যস্থল কেমন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই যারা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয় আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি প্রদান করবেন। প্রিয় বন্ধু, আল্লাহ তাআলা কিন্তু জালেমের সমর্থনকেও কঠিনভাবে নিষেধ করেছেন। এরশাদ হচ্ছে, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, এবং তোমরা ওই জালেমদের দিকে একটুও ঝুঁকবে না, অন্যথায় জাহান্নামের আগুন তোমাদেরকেও স্পর্শ করবে। যাবতীয় জুলুম, অন্যায়, অনাচার, অবিচার এবং জালেমের সমর্থন থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।